আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে রাঁধুনির haleem মিক্স দিয়ে কিভাবে haleem রান্না করতে হয় সেই রেসিপিটি শেয়ার করছি। আমার বাসায় কিন্তু ইফতারিতে haleem ছাড়া চলেই না। কার কার বাসায় এরকম হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। তো haleem রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রাঁধুনির haleem মিক্সের একটি প্যাকেট। এই প্যাকেটটিতে রয়েছে দুটো প্যাকেট, একটি হলো চাল ডালের মিশ্রণ, আরেকটি হলো মশলার। প্রথমেই চাল ডালের মিশ্রণটাকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে এখন দিয়ে দিতে হবে ফুটন্ত পানি। আমি এখানে 3 কাপ পরিমাণে ফুটন্ত পানি দিয়েছি। অবশ্য পানিটা ফুটন্ত হতে হবে। এখন এই চাল ডালের মিশ্রণটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তোবা আবার দলা পাকিয়ে যেতে পারে। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। অপর সাইডে আমি এখানে chicken haleem রান্না করব, সেজন্য আমি চিকেনটাকে আগে প্রিপারেশন করে নেব। এখানে আমি একটি কড়াইতে 1/3 কাপ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো বাদামি রং করে ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে পানি, যেহেতু আমি এখন প্যাকেটের গুঁড়া মশলাটা দিয়ে দেব। এখানে আমি সম্পূর্ণ গুঁড়া মশলাটা দিচ্ছি না, 1.5 টেবিল চামচ পরিমাণে রেখে দিলাম, যেটা আমি পরবর্তীতে ব্যবহার করব। এই মশলাগুলো খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। এখানে আর কোনো রকম মশলা দিতে হবে না, এখানেই সব রকমের মশলা দেয়া থাকে। মশলা এখানে খুব ভালোভাবে কষে গিয়েছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। যেহেতু আমি এখানে chicken haleem রান্না করছি, তাই আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। এখানে 1.5 কাপ পরিমাণে চিকেন আছে। এখন চিকেনটার সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের মতো এভাবেই কষিয়ে নিতে হবে। চিকেনটাকে আমি 5 মিনিটের মতো এই মশলার সাথে কষিয়ে নিয়েছি। আমি এখানে এক্সট্রা কোনো পানি দেব না। চিকেনটাকে আমি এখন ঢেকে রান্না করব। ঢেকে রাখলে চিকেনের থেকে বেশ খানিকটা পানি বের হবে।
চিকেন থেকে ঢেকে রাখার ফলে বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানিতে মোটামুটি চিকেনটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি আর কোনো রকম পানি দেব না। চুলার আঁচটা মিডিয়াম রেখে দেব, তাহলে এই পানিতেই চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি বিফ বা মাটন দিয়ে হালিমটা রান্না করেন তাহলে আপনাদের সময় বেশি লাগবে আর এক্সট্রা পানিও যোগ করতে হবে। চিকেন এখানে পানিটা শুকিয়ে সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে চাল ডালের মিশ্রণটা আমরা ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই চিকেন আর মশলার সাথে এই চাল ডালের মিশ্রণটা খুব ভালোভাবেই মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর সাথে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, 5 মিনিটের মতো হবে। এখন আমি এর মধ্যে এক্সট্রা পানি দিয়ে দেব। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের। আমি এখানে গরম পানি দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও দিতে পারেন। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এখানে কোনো লবণ দিই নেই, যেহেতু প্যাকেটেও লবণ থাকে তাই আমি আগে থেকে কোনো লবণ দিই নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণের লবণ। লবণ এখানে আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন এটাকে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। হালিমের পানি শুকিয়ে গিয়েছে আর হালিমটাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটি বাগার দিয়ে দেব। বাগারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, 3টা শুকনো মরিচ আর মিডিয়াম সাইজের একটি রসুন। এখন এই বাগারটাকে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এই বাগারটা সরাসরি হালিমের পাত্রে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর সাথে সাথেই খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। বাগারটা দেওয়ার পর হালিমের খুব সুন্দর একটি ঘ্রাণ চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালিমের প্যাকেটের মশলাটা। আমি এখানে যে 1.5 টেবিল চামচ মশলা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা এভাবে পরে একটু দিলে হালিমের ফ্লেভারটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়। আমার haleem রান্না এখানে সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমি এখন একটু পরিবেশন করে দিচ্ছি। haleem এখানে আমি আপনাদেরকে গরম পরিবেশন করে দেখাচ্ছি। আর haleem কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। দেখার সৌন্দর্য অর্থে উপর থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম আদা কুচি, সাথে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি, আর সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে শসা কুচিটাও দিতে পারেন। তৈরি করে নিলাম ঝটপট রাঁধুনির haleem মিক্স দিয়ে chicken haleem. আমার বাসায় কিন্তু ইফতারিতে haleem ছাড়া চলেই না। কার কার বাসায় এরকম হয় আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার ভিডিওটি আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। Bye bye, take care and আল্লাহ হাফেজ।